সারাই মেহেন্দি দিছে, এই যে দেখেন দেখেন, এই যে সারাই মেহেন্দি দেখছেন কি সুন্দর করে মেহেন্দি দিছে, দেখছেন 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 কি সুন্দর।
আমার নিজের হাতে দিছি, দেখতে না।
হ দেখতে তুই বই দেখছেন দেখছেন কেমনে মেহেন্দি দিছে, নিজের হাতে দেয় না, মিছা কথা মিছা কথা গাইস, মিছা কথা মিছা কথা মিছা।
গাইস চিনেন না, এই যে কি মিথ্যা চোর।
দেখেন আরেকটাও দিছে, দেখেন দেখেন দেখেন, ইরে যে লেড়ায় বেড়ায় লাইছে, মুখে দেখেন, মুখ দেখেন মুখ দেখেন, কান গাছ কান দেখেন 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 ওরে কি সুন্দর লাগতেছে গাইস, দেখেন মুখটা কিন্তু ওরে অনেক সুন্দর লাগতেছে, ঠিক না গাইস?
কান দেখেন গাইস, কান। দাঁড়া দাঁড়াও দাঁড়া,
অনেক সেই সুন্দর লাগে। ওই যে ফলাইছে, ওই যে দৌড় দিছে দৌড় দিছে দৌড় দিছে দৌড় দিছে দৌড় দিছে দৌড় দিছে। তো তোর মেয়ে দিদি কেমন লাগতেছে?
অনেক কষ্ট। দেখ না আমি তুলতে পারতেছি না।
ও
আও চামড়া উঠে গেছে।
তো সব ও আচ্ছা, বাইক যেতেছে। ও দেখুন দেখুন দেখুন, আমার আবার ফেরত আসছে পিচ্ছি যায়।
ভাইয়া তো একটা ম্যাজিক দেখাই।
এই যে দেখেন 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 দেখেন, দৌড় দিছে দৌড় দিছে, ওই যে দৌড় দিছে, দেখছেন দেখছেন কেমন দৌড় দিছে, দেখলেন তো?
গাইস দেখেন আমার হাতে মেহেন্দি অনেকগুলো কালো হয়ে গেছে, তাও কি
দেখেন এই যে শাকচুন্নি, দেখেন দেখেন, ওই যে আইছে আইছে আবার আইছে আবার আইছে, দৌড় দিছে দৌড় দিছে, ওই যে ওই যে কই যায় কই যায়, ওই যে ওই যে জু, দেখেন দেখেন দেখেন, দেখতেছেন দেখতেছেন কই যায়, দেখেন এটার মেহেন্দি দিতে একবার দেখেন কি পাগল নি সাউনের লগে মতো বেঁধে দিছে। ঠিক ঠিক ঠিক
দাদা
দেখতাছেনই তো ওদের মেহেন্দি, ওই যে ওই যে পিচ্ছি রে পিচ্ছি রে, ওই যে দৌড় দিল, এই যে এই যে দৌড়াইতেছে,
আর অনেক ডিজাইন আছে, পয়সা আগাইতারে।
বাইক আসতেছে বাইক আসতেছে, বাইক আসে বাইক আসে বাইক আসে বাইক আসে বাইক আসে, ওই যে গাছ দেখেন, ওই যে আরেকটা ভিটি কই যায়, আরেকটা ভিটি কই যায়, সিবাটা সাপে কামড় দিব রে পিচ্ছি তো গাছ।
গাইস এটা এটা পিচ্ছি না, এটা হ্যাঁ বোন।
আরে ভাই মিশা কথা গাছ, এই তো দেখেন পিচ্ছি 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 দৌড় দিছে গাইস, পিচ্ছি দৌড় দিছে পিচ্ছি দৌড় দিছে পিচ্ছি দৌড় দিছে পিচ্ছি দৌড় দিছে পিচ্ছি দৌড় দিছে, সাইডা দে সাইডা দে সাইডা দে, পিচ্ছি দৌড় দিছে গাইস, এই যে গাইস
দেখতে দিতাম না, দেখতে দিতাম না।
দেখেন পিচ্ছি দৌড় দিছে।
গাইস বলেন, আমি আরেকটা ভিডিও ছাড়বো আমার মোবাইলে, বলবেন যে কোন মেহেদিগুলা বেশি সুন্দর হয়েছে।
কইবেন এই মেয়েটা খারাপ হইছে, এটা ফসা হইছে, আর কইবেন এটা ভালো হইছে। বুঝছেন গাইস? এটাই হলো তার নমুনা। তো দেখছে আরেকজনে যাচ্ছে চোখ দিয়ে। তো আমাদের পিচ্ছি গাইস, পিচ্ছি পিচ্ছি, এই যে আমাদের পিচ্ছি, পিচ্ছি দৌড় পেলো গাইস। পিচ্ছি তো তো চলেই গেল। তো এখন কি করার? তো ওইখানে আমাদের
যা বিয়ে করে আয়,
ওই যে আমাদের এখানে সূর্যমুখী বাগান রয়েছে, দেখা
তুই বাদ দে রা। গাইস দেখেন ওই যে লা সাদা আর লাল কাপড়গুলো দেখতেছেন না, এগুলো জারিফের বিয়ের কাপড়, মানে সামনের সপ্তাহে ওর বিয়ে।
গাইস মিশে কথা। তো সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আর আগামীকাল ঈদ,
অগ্রিম ঈদ মুবারক।
অগ্রিম ঈদ মোবারক সবাইকে। ও দেখুন কেন এসে, কোন ছাগল নি ফাগল নিয়ে এসে, দেখেন দেখেন দেখেন
এসে আপু মুখ ডাকো, হ্যাঁ এটা ইউটিউবে ছাড়বো।
গুলা দেখা যায়। সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক রে, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাইকে ঈদ মোবারক, বাই।